দেখি এখানটা আমাকে দাঁড়াতে দিতে হবে। কি হলো, বাচ্চারা বলছে, বড়রা কি বলতে পারছে না? জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয়। তারা দেরি করবি না, আমি বলেনি এখানে দূর থেকে বল। জয় তোমার রূপময়ী। একটু আস্তে আস্তে বাবা, আস্তে, সবাই পাবে, আস্তে আস্তে আস্তে। আমি বলেনি, তারপর আবার ধ্বনি দেওয়া হবে, ঠিক আছে? জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। প্রত্যেক দিনের মতন পিতৃপক্ষের 14 দিন, পিতৃপক্ষের 14 দিন ব্যাপী আমরা দুস্থ নরনারায়ণের সেবায় আছি। আজকেও একটা দিন, আর মাত্র 2-3 দিনই বাকি আছে। মায়ের কৃপায় সম্পূর্ণ হোক সবটা, শেষ ভালো তার সব ভালো, এটাই আমরা জানি। সুন্দরভাবে আমরা প্রত্যেক দিন ওদের সেবায় আসি যেখানে যেমন পারি। আজকে আমরা এসেছি আবারও। আজকে মা নিজের হাতে কি করে দিয়েছেন একটু দেখাতে বলবো। আজকে মা নিজের হাতে কৃষান্ন করে দিয়েছেন, তার সঙ্গে মা ক্ষীর করে দিয়েছেন, অর্থাৎ পায়েস পরমান্ন করে দিয়েছেন। কারণ পিতৃপক্ষের কটা দিন পায়েস দান খুব বড় মহৎ পুণ্যকর্ম, এবং এখানে মা খিচুড়ি বানিয়ে দিয়েছেন। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে এবার শুরু করে দেবো সবাইকে দেওয়া। জয় তোমা।
লাইনটা একটু ঠিক করে দে না। কুকু কি কোনো কিছুই না, তুই পায়েসটা দে, পায়েসটা তুই দে, আমি মাঝখানটা। দিদি আপনি চলে যান, বাচ্চা তো আপনি একটু পেছনে যান, বাচ্চাদের মাঝখানে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তোকে তোর ভাইকে আগে দেওয়া হবে, তোর ভাইকে আগে দিয়ে দেওয়া হবে। তুই ওদিক থেকে তোল, তুই ওদিক থেকে, দূর থেকে তুললে সবাই আসবে। দাদা তুই এখান থেকে দে না, মায়ের ছবিটা আসবে। একটুখানি সাইড। আগে বাচ্চারা পাক, আগে বাচ্চারা পাবে, তারপরে সবাই। এই তুই পেছনটা চলে যা না, এখান থেকে দে, এখান থেকে দে, এই পেছনে দিদি তার করি দে। যাদের হয়ে গেছে বেরিয়ে যাও। এই একটা লাইন করো, ওই পেছনটা চলে যাও, একটা লাইন করো, একটা লাইন করো, একটা লাইন করো। দাঁড়া, আস্তে আস্তে বেরিয়ে যাও, মুখগুলো চিনে রাখ। আরেকবার
এ কুকু আমার ছাতা কই? ছাতা কই?
চলো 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 চলুন, আপনি চলুন না, কেন দাঁড়িয়ে আছেন? না আপনাকে দেবো না, বাচ্চাদের আগে দেবো। চলুন চলুন, পরে বার দেবো, চলুন। একদম দিবি না, লাইনে দাঁড়ায়নি, বড় হয়ে আবার হাত
একটা লাইন করো বাবা, একটা লাইন করো, একটা লাইন।
আগে বাচ্চারা পাবে, একদম বড়দের কাউকে দিবি না।
খেলা টেলি না বাবা, একটা লাইনে, একটা লাইন করো বাবা, একটা লাইন করো, একটা লাইন করো,
লাইনটা একটা করো।
একটা কুকু, একটা লাইন করো,
চলো ওদিকে বাবা, লাইন করো, লাইন লাইন। কি তোর মাকে এসে বাইরে লাইন দিতে বল, আগে নিজে খা, তারপর পরে মায়ের নাম বলবি। চল, এখানে হবে না, না লাইনে দাঁড়া। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একদম দাঁড়াও। এই ওকে তো নিয়ে আসছিস কেন? কি আবার আবার পরে দেবে। চলো ভাই, এর মধ্যে দাঁড়া, এখানে দাঁড়া। যে ঠেলাঠেলি করবে তাকে লাইনের বাইরে বার করে দাও, চলে যাও। এই একটু পায়ে একটু একটু অন্য দিকে, এরম করলে দেবো না কিন্তু, এরম করলে দেবো না কিন্তু, লাইনে দাঁড়াতে হবে। বড়রা লাস্টে পাবে, বড়রাও পাবে, লাস্টে পাবে।
লাইনে দাঁড়াও।
আগে বাচ্চাদের দিয়ে দেওয়া হবে, তারপর বড়রা দেওয়া হবে। আগে বাচ্চারা পাবে, তারপর বড়রা। চলে যাও, চলে যাও, চলে যাও। এই আয়, কুকু দান কর, আয় কুকু দান কর, আয় মিঠু দান কর, আয়। আমি ক্যামেরা ধরছি, দেখি। মিঠু যা, মিঠু যা, যা কর।
জয় কুমার রূপময়ী, জয় কুমার রূপময়ী,
আস্তে আস্তে, হ্যাঁ বলো।
জয় কুমার বল, মুখে বল বাবু, জয় কুমার রূপময়ী,
জয় তোমা, জয় তোমা,
জয় কুমার রূপময়ী,
জয় তোমা। আগে বাচ্চা, আগে বাচ্চা, সব বাচ্চাদের আগে হবে। আগে শিশুদের, শিশুদের আগে, তারপর বড়দের।
জয় কুমার রূপময়ী।
হর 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 হর, বলো পার্বতী পতায়ে হর হর। জয় তোমা, জয় তোমা। তারা সিদ্ধেশ্বরী মহারানী কি, তারা সিদ্ধেশ্বরী মহারানী কি, তারা সিদ্ধেশ্বরী মহারানী কি। আমাদের 14 দিন ব্যাপী পিতৃপক্ষকে আমরা সেলিব্রেট করছি শুধু নরনারায়ণ সেবায়। আর প্রত্যেক দিন আমরা আসছি, এক এক দিন মা এক এক রকম রান্না করে করে দিচ্ছেন, আমরা করছি। আমাদের সঙ্গে সঙ্গে সবসময় সেবা দলের ভক্তরাও রয়েছেন, মায়ের সন্তানেরা, মায়ের প্রাণের সেবা দল। আর আমার গ্রুপের মেম্বারদের তো কথাই নেই, তারা সবসময় আমার সাথে, আমার পাশে মানুষের সেবায়। হাওড়া সালকিয়া শাখা সংঘ, উত্তর কলকাতা শাখা সংঘ, আর প্রচুর মানুষ আমার বর্ধমান, আমার আসানসোল, বিভিন্ন গ্রুপ থেকে আমাকে অনেক সহযোগিতা করেছে। মায়ের অনেক অ্যাডমিন সন্তানরা আছেন যাদের সহযোগিতাও আমি পেয়েছি, যেমন আমাদের শিলিগুড়ির পিঙ্কি দি, ওনার কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি। সুতরাং বলার জায়গা নেই, এমন একটি মহৎ পুণ্যকর্মে সবাই এগিয়ে এসছেন, কারণ তা আপনাদের সাহায্য ছাড়া আমার করা সম্ভব হতো না। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব, জয় তোমা, জয় তোমা। বিভিন্ন স্টেট থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মায়ের অনেক সন্তানেরা আমাদের সাহায্য করেছেন, মৃণাল বাবু করেছেন, নন্দিতাদি করেছেন, মণিদীপা করেছে, সবাই সবাই সবাই, কারণ ছেড়ে কারো নাম বলা সম্ভবই নয়। এত মানুষের কষ্টার্জিত অর্থে আজকে এই এত বড় একটি মহৎ পুণ্যকর্ম সফলতায় চলেছে। মায়ের আশীর্বাদে বাকি দিনগুলো আমি করে নিতে পারবো, এটা আমার আশা। জয় তোমা, জয় তোমা, হর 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 হর। বলো পার্বতী পতয়ে হর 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 হর। तारा सिद्धेश्वरी महारानी की, मामा काली सरकार की, बोलो तारा सिद्धेश्वरी महारानी की, बोलो तारा सिद्धेश्वरी महारानी की। জয় তোমা, জয় তোমা। দে দে দে, ভালো ভালো করে দে।
আর পাতা নেই।
যারা জায়গা নিয়ে আসবে পাবে, জায়গা নিয়ে আসুন, থালা নিয়ে আসুন, থালা থালা
দেবো দেবো বাবা দেবো।
থালা নিয়ে আসুন, থালা থালা নিয়ে আয় বাবা, থালা নিয়ে, থালা নিয়ে, থালা নিয়ে আসলে পাবি। আমাদের থালা একটু কমে গেছে। এই শিক্ষা দিল কে? মানুষের জন্য করতে শেখালো কে? উড়ছে পাখি দিচ্ছে ডাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক। হর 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 হর। এই শিক্ষা দিল কে? এই শিক্ষা দিল কে? এই শিক্ষা দিল কে? বলো জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা। আর চলে আসুন, বড়রা চলে আসুন, বড়রা চলে আসুন, বড়রা চলে আসুন, লাইনে চলে আসুন, বড়রা যারা আসবেন চলে আসুন, নিয়ে এসো, নিয়ে এসো, চলে আসুন। যারা যারা নেবেন লাইনে দাঁড়িয়ে যান, লাইনে লাইনে। বাবা একে দিয়ে দে, একে দিয়ে দে, হ্যাঁ একে দিয়ে দে। এই একটা থালা আছে, এই বাচ্চাটাকে দে, এই একটা থালা এই বাচ্চাটাকে দে। এই কুকু একটা থালা আনলো তো উনি, একটা থালায় দে না রে। এই বাচ্চাটাকে একটা দে না থালায়। আর বাবা তোর একটা থালা নিয়ে আয় না রে, যা একটা থালা নিয়ে আয়, শিগগির যা, শিগগির যা, শিগগির যা, দৌড়া। জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
রূপময়ী, রূপময়ী, রূপময়ী।
হর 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 হর।
থালা নিয়ে আয় বাড়ি থেকে।
হর হর। এই শিক্ষা দিল কে? এই শিক্ষা দিল কে? এই শিক্ষা দিল কে? উড়ছে পাখি দিচ্ছে ডাক,
মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ।
উড়ছে পাখি দিচ্ছে ডাক।
মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ।
হর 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 হর।
মহাদেব।
লাইনে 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 চলে যাও, লাইনে চলে আসুন। এবার বাকিরা বড়রা চলে আসুন। 14 দিন ব্যাপী এই কর্মটা করা যে কতটা দুঃসাধ্য, একমাত্র মায়ের আশীর্বাদ না থাকলে, গুরু মায়ের সহযোগিতা না পেলে, গুরুমা নিজের হাতে এতদিন সারাদিন ধরে রান্না করেন। আমরা বলি না যে পিতৃপক্ষের 14 দিন সারা নরনারায়ণ নিয়ে সারাদিন সারাদিন তো আমাদের বাজার হাট আর রান্না করতেই কেটে যায়। আর এই বিকেলবেলা আমিও দুটো অন্নপ্রসাদ পেয়ে এই 4টে সাড়ে 4টের সময় আমি আসি রোজ দিতে। তো এই 14 দিন ব্যাপী ভালোই লাগছে মানুষের সেবা করতে, মানুষের সাথে থাকতে, পাশে থাকতে। মা আশীর্বাদ করবেন যেন চালাতে পারি বছর বছর এইভাবে মানুষের পাশে থাকতে পারি। আমরা কালকেও আসবো, পরশুও আসবো, একদম মহালয়া অবধি আমাদের এই কর্মকাণ্ড মায়ের আশীর্বাদ থাকলে আমরা ফুলফিল করতে পারবো। জয় তোমার রূপময়ী মায়ের অনেক সন্তানদের দেওয়া কষ্টার্জিত অর্থে আমার এত বড় একটি 14 দিন ব্যাপী অনুষ্ঠান চলছে পিতৃপক্ষ জুড়ে, নরনারায়ণ সেবায়, দুস্থদের সেবায়, মানুষের সঙ্গে মানুষের সাথে হাওড়া শালিকা শাখা সংঘ, উত্তর কলকাতা শাখা সংঘ, বর্ধমান শাখা সংঘ, আসানসোল শাখা সংঘ এবং দক্ষিণ 24 পরগনা শাখা সংঘ। সকলের আশীর্বাদ নিয়ে সকলের সাথে সকলের পাশে সর্বদা আছি, ছিলাম, থাকবো। জয় তোমা রূপময়ী। আসুন আসুন, লাইনে চলে আসুন, বড়রা যারা আছেন লাইনে চলে আসুন।